হ্যালো ফ্রেন্ডস, দেখো নাইনা সুনাইনা দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, দুই বোনের মধ্যে ঝগড়া হয়েছে, আর দুই বোনই অভিমান করে রয়েছে, একে অপরের সঙ্গে কথা বলছে না।
ওগুলো দেখো।
এদের নাইনা সুনাইনা দুজনের মধ্যে অতিরিক্ত পরিমাণে গন্ডগোল হয়েছে, এখন দুজন অভিমান করে আছে। এরা হচ্ছে দুই বোন নাইনা সুনাইনা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে নাইনা, এটা হচ্ছে নাইনা, আর এটা তো সুনাইনা। সুনাইনার চোখটা একটু কালো আর নাইনার চোখটা একটু লাল। এরা হচ্ছে নাইনা সুনাইনা, এরা আপন দুই বোন, ঠিক আছে? এখন অভিমান করে রয়েছে। আর এটা হচ্ছে শান্তি ঘাস, খরগোশের প্রিয় খাবার শান্তি ঘাস, গাজর। তো মাঠে গেছিলাম খরগোশের জন্য ঘাস আনতে, শান্তি ঘাস নিয়ে এসেছি, এরা খেয়ে পেট ভরে গেছে। তারপরে খাওয়ার সময় দুই বোনের মধ্যে একটু ঝগড়া হয়েছিল, তারপরে দুই বোন এখন অভিমান করে অভিমান কিভাবে রয়েছে দেখো, খুব দুষ্টু, শুধু গন্ডগোল করে দুই বোনের মধ্যে খেলতে খেলতে, অতি পরি অতিরিক্ত পরিমাণে কিন্তু খুবই দুষ্টু।
ওই গামলাখান দাও। আমি ওখানে সেটা কই, ওখানে সেটা কই,
নাইনা সুনাইনা দুজনে মানে যমজ দুই বোন, টুইন্স। তো দেখতে পাচ্ছ কি দুষ্টুরা, কথা পর্যন্ত বলছে না। কিরে কথা বল, কিরে কথা বল বোনের সঙ্গে, কথাই বলছে না, অভিমান এত করে আছে। দেখো মুখ ঘুরিয়ে মুখ ঘুরিয়ে রয়েছে, কথা বলতে যাচ্ছে না।
ও খায় না গো।
কি সুন্দর দেখতে লাগছে।
দাও।
কিরে কথা বলবি না?
আমি গালাগালি করে ঠান্ডা হয়ে গেল।
কথাই বলছে না, দেখতে পাচ্ছ কথা বলছে না, এত রাগ হয়ে গেছে দুজনের। কিরে কথা বলবি না? কথা বল দুই বোনের। ও সরি, এ তো কথা বলতে পারে না। আমিও পাগলের মতন, দেখো রাগের জন্য চলে যাচ্ছে, এত রাগ হয়ে গেছে এদের। একা একাই ঘাস খাচ্ছে, দিদিকে দিচ্ছেও না একটু। আমাদের খুদে খুদে কিউটু কিউটি বুনু, আমাদের পুকু পুকু বুনু, নায়না শুনে না হচ্ছে নায়না আর শুনে না। কিন্তু তুই খাবি না? দিদি খাচ্ছে ঘাস, তুই খাবি না? চলো তুই একটু একটু খা। ও খাচ্ছে না, শুয়ে রয়েছে। এত রাগ হয়ে গেছে দুই বোনের মধ্যে। অন্য সময় এরা এত চঞ্চল, এত চঞ্চল, ছুটে ফুটে বেড়ায় সব সময়, আর এখন দুই বোনের মধ্যে গন্ডগোল হয়ে নাইনা সুনাইনা দুজনে রাগ হয়েছে, আর কথাই বলছে না দুই বোন।
জেনে রান্না আবার ভারী ডায়লগ ডাক্তার।
কে? হ্যাঁ,
মাসি ডায়লগ শুনলে ভালো রাগ।
আর বাতাও। নাইনা সুনাইনা সো কিউট।